যারা শরীরকে ভালোবাসে তারা কি জানে ভালোবাসা কি? প্রেম তখনই হয় যেখানে ভালোবাসা শরীর থেকে নয়, আত্মা থেকে হয়। জীবনের এই।
ফিরে আসার আশা নেই, কেউ ছেড়ে যাওয়ার ভয়ও নেই। তাকে পাওয়া, তাকে হারানো, তার জন্য কাঁদছি। এটা যদি ভালোবাসা হয়, তাহলে এমন ভালোবাসা আমার দরকার নেই। কেউ কেউ বলে পৃথিবী চলে ভালোবাসায়, কেউ বলে পৃথিবী চলে বন্ধুত্বে। কিন্তু যখন আমি এটি চেষ্টা করেছি, আমি খুঁজে পেয়েছি যে পৃথিবী চলে শুধু অর্থের উপর। কখনো কখনো মানুষ ভেঙে যায় না, ছিন্ন ভিন্ন হয় না, শুধু পরাজিত হয়। কখনো নিজের দ্বারা, কখনো ভাগ্যের দ্বারা, আবার কখনো প্রিয়জনের দ্বারা। সময় কারোর জন্য এক নয়, তাদেরও কাঁদতে হবে যারা অন্যদের কাঁদায়। কে বলে ব্যথার জন্য শুধুমাত্র ভালোবাসা দেয়? বন্ধুত্ব অনেক সময় কষ্ট দেয়, যদি তা মন থেকে করা হয়।